রথের চূড়া ভেঙে বিপত্তি দিনহাটায়। দুর্ঘটনায় আহত হন দুজন দর্শনার্থী। আহতদের নাম ভারতী বর্মন ও দুলাল আর্য। গুরুতর আহত অবস্থায় তাদের দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। দিনহাটায় উল্টো রথযাত্রার আয়োজন করা হয়েছিল। রথ বড় আটিয়া বাড়ি থেকে দিনহাটা বড় নাচিনা বাসতলা এলাকার দিকে আসছিল। রাস্তায় রথ নিয়ে আসার সময় প্রচুর জনসমাগম হয়। রথ যখন বড়নাচিনা বাসতলা এলাকায় ঢুকবে, ঠিক সেই সময় ঘটে এই বিপত্তি। রাস্তার ওপরে কেবেলের তার রথের চূড়ার ওপর আটকে যায়। সেই সময় রথের চূড়া ভেঙে ভক্তদের মাথার ওপর পড়ে। কি করে এই দুর্ঘটনা ঘটল তা জানতে দিনহাটার পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। রথের ভেঙে যাওয়া চূড়ার অংশটি সংগ্রহ করে থমকে যাওয়া রথযাত্রা ফের শুরু হয়। যে রাস্তা দিয়ে এই রথ যাচ্ছিল, সেই রাস্তায় কেবেলের তার আটকে এই দুর্ঘটনা ঘটে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। এদিকে শনিবার সন্ধ্যাবেলা আধার নেমে আসায় রথের চূড়া যে কেবেলের তারে আটকে গেছে তা ঠিকমতো দেখতে পাননি উদ্যোক্তারা। ফলে এই দুর্ঘটনা ঘটে।
রথের চূড়াটা ইলেকট্রিক তারে লাগে ভেঙে পড়ে গেছে মাথায়।
কোন জায়গায় এটা হয়েছিল? বাড়িতে পৌঁছাই দিয়েছি। এখন ওনার যে এতক্ষণ কথা বললো ভিতরে, এখন কোনো আর কি
নাচ নিয়ে যাওয়া রাস্তা।
কোথা?
আটিয়াবাড়ি কলোনি থেকে যাচ্ছে বাঁশতলা।
বাঁশতলা পৌঁছার কিছুটা আগে এরকম হয়েছে।
কিছু আগে।
মানে কিভাবে তারে লাগে?
তারে লাগে না, তারের থেকে বড় চূড়া একটা ভেঙে এখানে পড়ছে, মাথা ফাটে গেছে, আর ওনার এখানে লাগছে। দুলাল আর্য, রাধানগর কলোনি।
আপনিও কি এই ইসে ছিলেন? রথের এই শোভাযাত্রাতে আপনিও ছিলেন? আপনিও সঙ্গে সঙ্গে হাঁটছিলেন, রথের দড়ি টানছিলেন?
না, পেছনে ছিলাম, পেছনে।
মানে তারে লেগে ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ।
ঠিক।